আরে দাঁড়াও দাঁড়াও, আজকের ব্লগটা কিন্তু একদম স্কিপ করো না, কারণ স্কিপ করলে কিন্তু একদমই জানতে পারবে না মাম্মামকে আমি কী বাড়িতে খাবার তৈরি করে দিচ্ছি। তো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। তো প্রথমেই কিন্তু দেখতে পারলে যে মামামি কিন্তু বাড়িতেই আমি ফুড ওকে দিই, অনেক চেষ্টা করি। তো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। আজকে আমার সকালটা শুরু হয়েছিল ঠিক সকাল ছটা থেকে। অনেকটা সকাল সকালে উঠে গেছিলাম, আর সাথে সাথে মামামও উঠে গেছিলো। আর এই আলু ভাজাটা দেখে ভাবছো হয়তো আমি রান্না করতে চলে এসেছি। না না, সকালে যে সমস্ত কাজ থাকে সেগুলো সেরেই তবে এসেছি। তো চলো, hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Payel's Vlog welcome জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করছি। সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে তবেই কিন্তু আমি রান্নাঘরে মানে পুজো টুজো দিয়ে তবেই আমি রান্নাঘরে এসেছি। আর আজকে সানডে, আর যেহেতু আমি আজকে ব্লগটা সোমবার দিন দিচ্ছি তাই বলতে বাধ্য হলাম রবিবারের কিন্তু এটা শ্যুট করা। তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, তাই ও সকাল সকাল চিকেন নিয়েও চলে এসেছে। আর চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে চটজলদি খুব সহজে কিন্তু চিকেনটা রান্না করি। তো সব কিছু ধুয়ে ধায়ে দেখতে পারলে কী কী মশলা নিয়েছি। আর এখানে বাপির মানে শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ বলেই একটু কাঁচকলা আলু মানে পটল দিয়ে ডুমুর দিয়ে একটু ঝোল করে দিচ্ছি, পাতলা ঝোল, যেটাই শুধু দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, বাস। আর কিন্তু যখন সোমবার দেবো তখন জিরে ফোড়ন দিয়ে। তো তোমাদের অনেকের জানার ইচ্ছা ছিল যে মানে এর আগেও আমি ব্লগে শেয়ার করেছিলাম আমি কিভাবে চিকেন রান্না করি। প্রথমে দেখতে পাচ্ছ চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর যেখান থেকে চিকেন আনা না সেখান থেকে কিন্তু ভালো করে একটু ধুয়েই দেয়, অতটা কিন্তু রক্ত টক্ত লেগে থাকে না। আমি ভালো করে নুনটা দিয়ে রাখলাম। আর এটা হচ্ছে মামামের চিকেন, শুধু এইটুখানি দিয়েছি, এটা কিন্তু একটাই পিস, দুটো পিস ভেবো না কেউ আবার। তো দেখতেই পারলে প্রথমে আমি আলুটা কিন্তু একটু ভালো করে ভেজে নিয়েছি, পুরো লাল লাল করে, সাথে একটু হলুদ দিয়ে। এরপর বেশ অল্প একটু তেল দিয়ে, বেশি তেল নয় যেহেতু পরে কিন্তু আমাকে মশলা কষাতে হবে, তাই অল্প পরিমাণে তেল দিয়ে আমি কিন্তু এই যে দারচিনি লবঙ্গ দিয়ে দিলাম, এলাচ। পেঁয়াজটাকে ভালো করে একটু মানে ঝুড়োভাবে কেটেছিলাম, তবু হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম। তো এবার কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু যতক্ষণ না লাল হবে ততক্ষণ কিন্তু আমি ভাজতেই থাকবো। বেশ লাল হয়ে গেলে তখন কিন্তু আমি চিকেনটা ছেড়ে দেবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তবেই কিন্তু জানতে পারবে আমার চিকেন রান্না করার স্টাইল। এ দেখো আমি একটু চিকেনে কিন্তু সবসময় মুরগির মাংসতে একটু রসুনটা বেশি যায়, আর আদাটা আমি একটু কম দিই। আর এখানে সানরাইজের কাশ্মীরি মির্চি আর দিয়ে রেখে দিয়েছিলাম মিট মশলা, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, কিছুটা টমেটো দিয়ে দেবো, মানে একটা টমেটোকে আমি তিন পিস মতো দিয়ে দেবো। আর সাথে দেবো গোটা জিরে আর ধনে। দেখতেই পাচ্ছ গোটা জিরেটাকে আমি নিয়ে নিয়েছি, এক চামচ গোটা জিরে দিলাম আর কিছুটা ধনে দিয়েছিলাম।
তো এই দেখো দিয়ে দিলাম আমি। এবার এটাকে আমি কিন্তু ভালো করে পেস্ট বানিয়ে নেবো একদম। এই এইটা নিয়ে যে আমার কতবার কতগুলো গ্রাইন্ডারের বাটি চেঞ্জ করতে হলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রায় তিন চারখানা হয়ে গেছে। তো এই দেখো লাল করে কিন্তু চিকেনটা ভাজা হয়, মানে পেঁয়াজটা, আর এতে কিন্তু এক ফোঁটাও তেল নেই। এবারে কিন্তু এইটা দেখতে পাচ্ছ চিকেনটাকে আমি সঙ্গে সঙ্গে দিলাম আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু ঝাল এত গরমে খাচ্ছি না, ভালো করে ঢেকে দেখবো। তো এই দেখো কটা আমি গোলমরিচও দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার কিন্তু আমি বেশ মশলাটা পেস্ট করে নেবো, বেশ সুন্দর করেই পেস্ট করবো, দেখতে পারবে তোমরা। আর কি আজকাল আর হাতে বাটা মশলা রান্নার মাংস খেতেও সেটাই আর এক টেস্ট, এটাই আর এক টেস্ট, ওটাই আর এক টেস্ট। এই দেখো আমার কিন্তু অনেকটা জল গলেছে, এতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো বাকির যে ঝোলটা রান্না করেছিলাম মা আর শ্বশুরমশাইয়ের জন্য, আর সেটাও হয়ে এসছে। আর এই দেখো চিকেনটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এরকম করে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি চিকেন রান্না হয়ে যায় একদম। যাদের খুব তাড়াতাড়ি কাজ, কোথাও যাওয়ার ইচ্ছা হবে, চট করে চিকেন খেতে ইচ্ছা করছে, চট জলদি কিন্তু এরকমভাবে রেসিপিটা একটু ট্রাই করতেই পারো। আর এই দেখো আলুগুলোও দিয়েছিলাম। আর এরপর আমি চিকেনটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার কারণ হচ্ছে একটাই, এখানে দেখো তেল দিয়ে দিয়েছি আমি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, হলুদ লঙ্কা গুঁড়ো যা যা দেওয়ার আছে সেগুলো দিয়ে নিয়ে ভালো করে একদম যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা ভালো করে কষাবে, নাহলে কাঁচা মশলার কিন্তু গন্ধ ছাড়বে। আর এদিকে দেখছিলাম ভাতটা হয়েছে কিনা, আর এখানে মামামের চিকেনটা একটু কেটে নিচ্ছিলাম। তো এই দেখো মশলার সাথে চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আহা, দেখে জিভে জল চলে এসছে। আহ, কার কার জল এসছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু এইভাবে চিকেন রান্না করে খেতে আমার খুব ভালো লাগে। এটা কিন্তু ঝোল ঝোল করে দিলে আমার আর খেতে ইচ্ছা করে না। আমি যখনই খাই তখনই একটু কষা কষা মাংস খেতেই বেশি ভালোবাসি। কিন্তু ওই যে তোমাদের দাদা ভাই একটাই সমস্যা, ও কিন্তু চিকেনের ঝোল যখনই খাবে তখনই ঝোল, ওর সাথে হয়, এটা নিয়ে খুব অশান্তি আমাদের মধ্যে। তো বেশ অনেকটা একটু জল দিলাম, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে। এবার দিয়ে দিচ্ছি মিট মশলা আর গরম মশলা। আর এই দেখো মামামের যে সবজি কেটে রেখেছিলাম, গাজর, আলু, পেঁয়াজ, একটু টমেটোও দেবো আর চিকেন, এটা কিন্তু মামামের। আর সকালবেলায় খাবার জন্য আমরা একটু ওটস অমলেট করছিলাম আমি, যে তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, সকাল সকাল খাবে, ওটস দিয়ে একটু অমলেট তৈরি করে নিচ্ছিলাম। বেশ ভালোই লাগে খেতে, যারা জানে তারা তো জানে, বেশ সুন্দর লাগে কিন্তু খেতে। আর এদিকে আমার চিকেন রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর সাথে ওটসের অমলেটটাও করে নেব। তো এবার যে কথা বলছিলাম, আর অ্যাকচুয়াল মাংসের সব ডিটেলস আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আর সব কিছু বলেও দিয়েছি। তোমরা কিন্তু বাড়িতে চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারো, খুব টেস্টি হয়। আমার মনে হয় তেলের পরিমাণটা একটু বুঝে শুনে দিলেই সম্পূর্ণ কিন্তু দারুণ হয়। তো এবার দেখো আমার ওটসের অমলেটটাও রেডি হয়ে গেছে।
এবার যে কথাগুলো বলছিলাম সেটা হচ্ছে মামামের কথা। যারা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে মামামকে বাইরের ফুড এত দিও না, ঘরের খাবার দাও। দেখো সকালে ঘুম থেকে উঠেই কোনো মানুষের কিন্তু চট করে ভাত খেতে ইচ্ছা করে না, আর ও এখন যথেষ্টই ছোট, ওকে যা দেবো তাই খাবে। তাই কিন্তু যতগুলো স্যারেলাক্সের প্যাকেট তোমরা কোটো দেখছো বা প্যাকেট দেখছো, ওতে কিন্তু কোনোটাতেই মানে সব একসাথে আমি ওকে খাওয়াই না। এরকম মামামের জন্য ঘরে খাবার তৈরি হচ্ছে। এই যে চিকেন, চিকেনটাও যখনই খাই না, ওকে যখনই মশলা দিয়ে করে দিই ও কিন্তু খেতে চায় না। ওকে যখন এরকম সাদা মাদা মানে একটু মানে জিরে ফোড়ন দিয়ে তাতে একটু সেই কী বলে জিরে গুঁড়ো টুড়ো দিয়ে একটু করে দিলে ও খুব সুন্দরভাবে ভাতটা খেয়ে নেয়, ওর কোনো না করে না। আর ওকে দিনে আমি চারবার খাওয়াই, এর আগেও বলেছি এখনও বলছি। ওর পার্টিকুলার ওয়েটটা একটু কমেছে, তো যাই হোক ওয়েট কমা নিয়ে সেটা নিয়ে আমার কোনো যায় আসে না। আর এখানে আমার মাংসটা হয়ে গেছে, ওকে বাড়ির ফুডও আমি দিই আর ওকে আমি বাইরের ফুডটাও দিই। সকালে সবার কি একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে বলো তো?
ও
খেয়ে বলো তো কেমন হয়েছে,
সরো সরো, ডিস্টার্ব করো না, সরো।
একটু খেয়ে বলো। খেয়ে বললে মিটে যায়, খেয়ে বলো কি আছে বলতে পারবে? কি
যা করেছো করেছো, আমার ডিস্টার্ব করো না, যা।
কি খাচ্ছ বলতে পারবে? এত তো খেতে ভালোবাসো। নিয়ে চলে যাবো, খাবে না?
এই একটা খাবো বাস।
ভালো হয়েছে? কি করেছি
আনহেলদি খাবার করে যেটা ওটসে ডিম দিয়ে করেছে।
তুমি জানো? তো দেখতে পারলে কি খাবে কি করবে। এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সবার রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, আর এইদিকে মামামেরও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর রাত্রিবেলায় ওকে আমাকে আবার অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কি ওকে কাউ মিল্ক দাও, গরুর দুধ দাও? হ্যাঁ, ও রাত্রিবেলায় যখন রুটিটা খায় তখন কিন্তু ও গরুর দুধ দিয়ে রুটিটা ওকে দেওয়া হয়, আর সন্ধ্যেবেলায় যখন ওকে স্যারালাক্সটা দিই তখন কিন্তু গরুর দুধ দিয়েই দিই। ওকে বাড়ির খাবারটাও দেওয়ার চেষ্টা করি, যেটা নিয়ে সবাই সকলের অনেক মানে আমাকে কমেন্ট করছো এত বাইরের ফুড দিও না, আমি জানি। আর ওর বাবা হচ্ছে মেন সিদ্ধান্ত নেয় যা করবে, আমি কিন্তু কেউ নয়, আমি শুধু রেসপন্সিবিলিটি নেওয়াচ্ছি। ওর বাবা কিন্তু যা যা সিদ্ধান্ত নেওয়ার আছে ওর বাবাই নেয়, কোনটা মেয়ে খাবে কোনটা মেয়ে কী করবে। একটু সমস্যা হচ্ছিলো একটা নতুন যে ফাইভ গেন ভেজিটেবলের যে ফুডটা এনেছিলাম ওটা খেয়ে কিন্তু মামামের একটু পটিটা করতে খুবই কষ্ট হচ্ছিলো, ওইটার জন্য একটু টেনশন টেনশনে ছিলাম।
কিন্তু তারপরে দেখলাম নর্মাল, যেহেতু খাবারটা একটু চেঞ্জ করছিলাম তাই এই সমস্যাটা হচ্ছিল। তো এই হচ্ছে ভ্লগ, আর এই হচ্ছে আজকে আমার সারা দিনের কাজকর্ম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। এই যে মামামের প্রেশারে ঝোল, এটা প্রেশারে সিটি না মারলে কিন্তু মাংসটা ভালো করে ও সেদ্ধ হয় না। আর ও যেহেতু এখনও চাবিয়ে মানে চিবিয়ে খেতে শেখেনি, তাই তাই কিন্তু ওকে এরকম ঝোল ঝোল করে দিই। আর এরকম ভাতটা হাতে চটকে মাংসটা সবজিটা আমি পুরোটা নিই, ভাতটা কম নিই, তোমাদেরকে এর আগেও বলেছি। আমাদের খাবারে কিন্তু আলু সেদ্ধটা মাস্ট, মেন থাকবেই থাকবে। এই যে ঝোল আর আমাদের চিকেন।
স্নান করার আগেই ঘুমিয়ে গেছে, কারণ আজকে সকালে খুব তাড়াতাড়ি উঠেছে, দেখতে পেয়েছো? মানে এত ঘুম পাগলা, না খেয়ে ঘুমিয়ে গেছে। সাড়ে বারোটা বাজে।
আর এই দেখো এবার আমি মামামকে খাবো। ওকে খাওয়াতে বসলে যদি ধরো বারোটায় বসি তাহলে একটায় উঠতে হয়। অনেক ন্যাকামো করে খাওয়াতে হয় ওকে, আমাকে অনেক কিছু বলে খাওয়াতে হয়, দেখতেই পাচ্ছ। যারা বলছো একটু ফোন দেখে খায়, হ্যাঁ গো একটু ফোন দেখেই খায়, জানি ব্যাড হ্যাবিট, অনেকেই কমেন্ট করবে হয়তো এটা ঠিক নয়, কী করবো বলো। তো মামামের এ দেখো খাওয়াটা হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এরপরে কিন্তু ওকে আমি স্নানটা করাই, কারণ সারা গায়েও খাবারটা লাগিয়ে নেয়। তো এই ছিল আজকের আমার ডেলি রুটিনের একটা কাজকর্ম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আবারও বলছি, ওকে কিন্তু আমি ঘরের খাবার নিশ্চয়ই দিই, ঘরের খাবার ছাড়া কি বাচ্চারা বা বাড়ন্ত সব দিক থেকে কিন্তু ঠিকঠাক হয় না। ওকে সম্পূর্ণভাবে ওর বাবা ওকে খেয়াল রাখে, আর সাথে আমিও।
কি তোমার পাপা কি
মেরে প্যান্ট পড়াওনি কেন?
তাকবাক তাকবাক জামাটা পরে আছে,
মেরে প্যান্ট পড়াওনি কেন? প্যান্ট পড়া একটা
আবার আনতে যেতে হবে।
প্যান্ট।
হ্যাঁ কি হয়েছে?
কি করবো এরকম?
কি করছো? কি করবে?
কি করবো কি করবো? লজ্জা পেয়ে গেছি।
Give me, give me.
Give me.
ও ক্যামেরা পাবে এবার, ক্যামেরা করে ফেলে দেবে।
এই।